শিশুদের পেটের সমস্যা, বদহজম, পেটের পীড়া এবং যদি আমাশা হয় সেই ক্ষেত্রে যে সিরাপটি খুব দ্রুত কাজ করে সেটি হচ্ছে Flagyl Syrup. আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে Flagyl Syrup, যার জেনেরিক হচ্ছে মেট্রোনিডাজল। এই সিরাপটি মূলত আমাদের ছোট শিশু বাচ্চা যাদের আমাশার সমস্যা রয়েছে, পাতলা পায়খানার সমস্যা রয়েছে, এই ধরনের ক্ষেত্রে এই সিরাপটি অন্যান্য সিরাপের তুলনায় খুব দ্রুত কাজ করে থাকে। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। যারা অলরেডি আমার চ্যানেলটি দেশ এবং প্রবাস থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন এবং এই ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো বা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষজন যাদের ছোট বাচ্চা রয়েছে, যারা এই ধরনের সমস্যায় ভুগছে তাদের উপকারে আসতে পারে। আজকে আমরা এই টপিক্সের মাধ্যমে জানবো Flagyl সিরাপের কাজ, Flagyl Syrup কিভাবে খাওয়াবেন এবং Flagyl Syrup কোন কোন কাজে ব্যবহার করা হয় ইত্যাদি। চলুন বন্ধুরা, আমরা চলে যাই আমাদের মেইন টপিক্সে। Flagyl Syrup হলো একটি মৌখিক তরল ওষুধ যার মধ্যে সক্রিয় উপাদান হিসেবে রয়েছে মেট্রোনিডাজল, যা একটি বহুল ব্যবহৃত অ্যান্টিবায়োটিক এবং অ্যান্টিপ্রোটোজোয়াল ওষুধ। এটি সাধারণত ব্যাকটেরিয়া পরজীবী দ্বারা সৃষ্ট সংক্রমণের চিকিৎসায় নির্ধারিত হয়, বিশেষ করে পাকস্থলীর অন্ত্র, লিভার, যোনি এবং মাড়ির সাথে জড়িত সংক্রমণের চিকিৎসার জন্য। Flagyl ক্ষতিকারক জীবাণু বৃদ্ধি বন্ধ করে এবং শরীরকে কার্যকরভাবে সংক্রমণ দূর করতে সাহায্য করে থাকে। এ পর্যায়ে বন্ধুরা আমরা যে বিষয়টি জানব যে Flagyl Syrup কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়। Flagyl Syrup সাধারণত শিশু এবং প্রাপ্তবয়স্কদের জন্য সুপারিশ করা হয়। প্রাপ্তবয়স্কদের জন্য বলা হচ্ছে যাদের ট্যাবলেট গিলতে সমস্যা হয় তাদের জন্য এই সিরাপটি প্রযোজ্য। এখন আমরা জানবো যে Flagyl সিরাপটি কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়। প্রথমেই রয়েছে বন্ধুরা অ্যামিবিয়াসিস। অ্যামিবিয়াসিস হলো এন্ট্রোমোয়াবা হিস্টালাইটিক দ্বারা সৃষ্ট অন্ত্রের একটি পরজীবী সংক্রমণ।
লক্ষণগুলির মধ্যে রয়েছে, অর্থাৎ এটি হলে আপনার কি কি লক্ষণ হবে, যেমন পেট ব্যথা, ডায়রিয়া, জ্বর, এই তিনটি লক্ষণ দেখা দিতে পারে। সেক্ষেত্রে মেট্রোনিডাজল কার্যকরভাবে পরজীবী ধ্বংস করে এবং লক্ষণগুলি উপশম করতে সাহায্য করে। অর্থাৎ যাদের এমিবিয়াসিস সমস্যা হবে এবং সংক্রমিত হবে রোগটা, সেই ক্ষেত্রে যে কি কি লক্ষণ দেখা দিতে পারে সেটা আমরা বুঝতে পারলাম। লক্ষণগুলো হতে পারে পেটে ব্যথা, ডায়রিয়া, জ্বর। সেক্ষেত্রে মেট্রোনিডাজল বা Flagyl সিরাপটি সেই যে পরজীবী যে জীবাণু রয়েছে সেটি ধ্বংস করে আপনাকে দ্রুত সারতে সাহায্য করে। তারপরে রয়েছে বন্ধুরা জিয়ার্ডিয়াসিস। এটি জিয়ার্ডিয়াসিস লাম্বালিয়া পরজীবী দ্বারা সৃষ্ট আরেকটি অন্ত্র সংক্রমণ। এটি হলে যেটা আপনার যে সমস্যা হবে, যেমন হচ্ছে ডায়রিয়া, বমি বমি ভাব, ফুলা ভাব এবং দুর্বলতার দিকে পরিচালিত করে। Flagyl Syrup এই পরজীবী পরিষ্কার করতে এবং স্বাভাবিক অন্ত্রের কার্যকারিতা পুনরুদ্ধার করতে সাহায্য করে থাকে বন্ধুরা। অর্থাৎ আমরা এখন এই দুইটি সংক্রমণ সম্পর্কে আমরা জানলাম। আরও সমস্যা রয়েছে বন্ধুরা, পরবর্তীতে রয়েছে যে ট্রাইকোমোনিয়াসিস, যদিও প্রাপ্তবয়স্কদের মধ্যে এটি বেশি দেখা যায়, যেমন ট্রাইকোমোনাস ভ্যাজাইনাইটিস দ্বারা সৃষ্ট। এইটি যোনি সংক্রমণ মেট্রোনিডাজল দিয়ে চিকিৎসা করা যেতে পারে, তবে চিকিৎসকের কঠোর চিকিৎসা তত্ত্বাবধানে এটি ব্যবহার করা উচিত। অর্থাৎ যাদের যোনি সমস্যা রয়েছে বা যোনি সমস্যা সংক্রমণে সংক্রামিত হবেন, তাদেরকে অবশ্যই এই মেট্রোনিডাজল সিরাপ বা ট্যাবলেটের ক্ষেত্রে ডক্টরের তত্ত্বাবধানে এই সেবাটা নিতে হবে। তারপরে রয়েছে বন্ধুরা ব্যাকটেরিয়া সংক্রমণ, অর্থাৎ ব্যাকটেরিয়া দ্বারা আমাদের কি কি সংক্রমণ হয় সেইটাও কিন্তু আমরা জানবো, এবং সংক্রমিত রোগ কি কি, যেমন Flagyl অ্যানারোবিক ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট সংক্রমণের জন্য কার্যকর, যেমন দাঁতের বা মাড়ির সংক্রমণ, ফোড়া, লিভারের সংক্রমণ বা লিভারের ফোড়া, অস্ত্রোপচার পরবর্তী সংক্রমণ, কিছু যৌনাঙ্গের সংক্রমণ, অর্থাৎ যৌনাঙ্গের পরবর্তী সংক্রমণ, মেট্রোনিডাজল অক্সিজেন ছাড়াই বৃদ্ধি পাওয়া ব্যাকটেরিয়াকে ধ্বংস করে আমাদেরকে সেই সংক্রমণ থেকে প্রতিরোধ করতে সহায়তা করে। সুতরাং বন্ধুরা আমরা জানতে পারলাম যে এই মেট্রোনিডাজল সিরাপ বা Flagyl Syrup কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়। এই ক্ষেত্রে আমরা বন্ধুরা এবার আমরা জানবো যে এই Flagyl Syrup কিভাবে কাজ করে, অর্থাৎ এই সিরাপটি আমাদের বডিতে কিভাবে কাজ করে এ বিষয়ে আমরা এখন জানবো। যেমন মেট্রোনিডাজল ব্যাকটেরিয়া বা পরজীবী কোষে প্রবেশ করে এবং ডিএনএ ব্যাহত করে জীবাণুকে সংখ্যা বৃদ্ধি করতে বাধা দেয়। অর্থাৎ এই মেট্রোনিডাজল ব্যাকটেরিয়া বা পরজীবী কোষ যখন আমাদের কোষে প্রবেশ করে তখন এ ডিএনএ ব্যাহত করে জীবাণু সংখ্যা বৃদ্ধি করতে বাধা দেয়। এটি শেষ পর্যন্ত জীবাণুগুলোকে মেরে ফেলে এবং সংক্রমণ ছড়িয়ে পড়া বন্ধ করে। সাধারণত ওষুধ শুরু করার কয়েকদিনের মধ্যেই উন্নতি শুরু হয়। অর্থাৎ এই মেট্রোনিডাজল আমাদের শরীরে কিভাবে কাজ করে সেই বিষয়ে কিন্তু বন্ধুরা আমরা জানতে পারলাম। এই বিষয় মানে এখন আমরা যে বিষয়টি জানবো সেটা হচ্ছে বন্ধুরা যে আপনি এই সিরাপটি কিভাবে আপনার বাচ্চাকে সেবন করাবেন, অথবা যারা প্রাপ্তবয়স্ক রয়েছে ট্যাবলেট খেতে পারে না তারা এটা কিভাবে খাবেন এ বিষয়ে আমরা জানবো। Flagyl সিরাপের ডোজ বয়স, ওজন এবং সংক্রমণের ধরন অনুসারে পরিবর্তিত হয়। অর্থাৎ এর ডোজটা আপনার বয়স, ওজন এবং সংক্রমণের ধরন অনুসারে পরিবর্তিত হয়। পেটের অস্বস্তি কমাতে সাধারণত খাবারের পর প্রতিদিন 2 থেকে 3 বার এটি গ্রহণ করা উচিত। অর্থাৎ যাদের পেটের অস্বস্তি বা পেটের সমস্যা রয়েছে তাদের জন্য বা তাদের এই সমস্যা সমাধানের জন্য খাবারের পরে প্রতিদিন 2 থেকে 3 বার এই সিরাপটি গ্রহণ করা হয়। সঠিক ডোজ নিশ্চিত করার জন্য একটি সঠিক পরিমাপের চামচ ব্যবহার করতে হবে। অর্থাৎ আপনার Flagyl সিরাপের মধ্যে যে চামচটা দেওয়া হয় আপনাকে সেটা সঠিক পরিমাপের জন্য সেই চামচটি কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। লক্ষণগুলো যদি তাড়াতাড়ি উন্নত না হয় তবুও সংক্রমণ ফিরে আসা রোধ করার জন্য নির্ধারিতভাবে সম্পূর্ণ কোর্স সম্পন্ন করতে হবে। অর্থাৎ আপনি সিরাপটি খেয়েছেন, আপনি উন্নতি করছেন, কিন্তু তারপরও আপনাকে কী করতে হবে, এই সংক্রমণ যেন পুনরায় আবার ফিরে না আসে সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই সিরাপটি সম্পূর্ণ কোর্স শেষ করতে হবে। শিশুদের ডোজ শরীরের ওজনের উপর ভিত্তি করে গণনা করা উচিত, তাই আপনার ডাক্তারের নির্দেশিকাগুলি অবলম্বন করুন। অর্থাৎ আপনি যখন আপনার শিশুকে এই সিরাপটি দিতে চাইবেন সেই ক্ষেত্রে যেহেতু এই সিরাপটি নির্ভর করে তার ওজনের উপর, সেই ক্ষেত্রে অবশ্যই ডক্টর আপনাকে যেভাবে নির্দেশনা দিবে সেই নির্দেশনা অনুসরণ করে আপনি আপনার শিশুকে এই সিরাপটি দিতে পারেন বা সেবন করাতে পারেন। পার্শ্ব প্রতিক্রিয়া আমরা জানি বন্ধুরা, প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। কোনো মেডিসিনই তার মানে পার্শ্ব প্রতিক্রিয়া বিহীন না, তবে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। তেমনি করে এই Flagyl সিরাপের কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন এটা হতে পারে বমি বমি ভাব, মুখে ধাতব সাদাতার স্বাদ না লাগা, ক্ষুধা কমে যাওয়া, ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য হওয়া, মাথা ব্যথা, পেটে অস্বস্তি, অর্থাৎ এই ধরনের যে সাময়িক যে পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে সেগুলো কিন্তু হতে পারে বন্ধুরা। এ পর্যায়ে আমরা যে বিষয়টি জানবো সেটা হচ্ছে যে সতর্কতা, অর্থাৎ আমরা প্রতিদিন যে মেডিসিনটি সেবন করি বা সেবন করতে কাউকে বলি, সেই ক্ষেত্রেও কিন্তু যে কোনো মেডিসিন সেবন করে বলার আগে আমাদেরকে অবশ্যই কিছু সতর্কতা অবশ্যই অবলম্বন করতে হবে। যেমন চিকিৎসার সময় শেষ ডোজের পরে কমপক্ষে 48 ঘন্টা অ্যালকোহল পান করবেন না, কারণ এটি তীব্র বমি ভাব, বমি বা লালাভা সৃষ্টি করতে পারে। অর্থাৎ যারা বড় প্রাপ্ত বয়স্ক রয়েছেন এবং তাদের পেটের উল্লেখিত সমস্যা আপনার রয়েছে এবং আপনি যদি এই ওষুধটি সেবন করেন এবং অ্যালকোহলও আপনি পান করেন, তাহলে আপনি অবশ্যই এই ধরনের সমস্যা অর্থাৎ সতর্কতা অবলম্বন করতে হবে এবং এই ট্যাবলেট বা সিরাপ 48 ঘন্টা অ্যালকোহল পান করবেন না, কারণ আপনি যদি 48 ঘন্টার মধ্যে অ্যালকোহল পান করেন তাহলে আপনার তীব্র বমি ভাব, বমি এবং লাল ভাব সৃষ্টি করতে পারে। লিভারের রোগ, কিডনির সমস্যা অথবা স্নায়ু সমস্যা ভোগা ব্যক্তিদের Flagyl ব্যবহার করার আগে তাদের ডক্টরের সাথে অবশ্যই পরামর্শ করা উচিত। অর্থাৎ যারা লিভারের সমস্যা রয়েছে, কিডনি সমস্যা রয়েছে, তারা যদি এই সিরাপটি বা ট্যাবলেটটি সেবন করতে চান, যদিও এটি বাচ্চাদের সিরাপ, কিন্তু প্রাপ্তবয়স্ক যারা ট্যাবলেট খেতে পারেন না তারা সিরাপটি সেবন করতে পারবেন। যদিও Flagyl ট্যাবলেট কিন্তু বাজারে এভেলেবেল রয়েছে, সেই ক্ষেত্রে আপনি যদি ট্যাবলেট খেতে চান ট্যাবলেট খেতে পারবেন, আর যদি ট্যাবলেট খেতে না পারেন তাহলে সিরাপ সেবন করতে পারবেন। এবং যদি আপনার কিডনি রোগ, লিভারের রোগ এবং স্নায়ু সমস্যা থাকে তাহলে অবশ্যই ট্যাবলেট বা সিরাপ গ্রহণের পূর্বে ডক্টরের সাথে পরামর্শ করা উচিত। গর্ভবতী এবং স্তন্যদানকারী মা যারা রয়েছে তাদেরকে শুধুমাত্র চিকিৎসকের পরামর্শে এটি গ্রহণ করা উচিত। কোনোভাবে যারা গর্ভবতী রয়েছেন, স্তন্যপান করাচ্ছেন, তাদেরকে ডক্টরের পরামর্শ ছাড়া এই সিরাপ বা ট্যাবলেটটি সেবন করা উচিত নয়। সুতরাং বন্ধুরা, আমরা বলতে পারি যে Flagyl Syrup বিস্তৃত ব্যাকটেরিয়া এবং পরজীবী সংক্রমণের চিকিৎসার জন্য একটি নির্ভরযোগ্য এবং কার্যকর অ্যান্টিবায়োটিক, বিশেষ করে শিশু এবং যাদের তরল আকারে ব্যবহার করা প্রয়োজন তাদের ক্ষেত্রে। সুতরাং সঠিকভাবে এবং নির্দেশিতভাবে গ্রহণ করলে এটি দ্রুত লক্ষণগুলি হ্রাস করে এবং রোগীকে নিরাপদ পুনরুদ্ধার করতে সাহায্য করে। সুতরাং আপনি যদি এই সিরাপটি আপনার শিশুকে দিতে চান তাহলে আপনি প্রয়োজন বোধে একজন অভিজ্ঞ ডক্টরের সাথে পরামর্শ করতে পারেন, অথবা আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে রেজিস্টারকৃত তার সাথে আলোচনা করে মেডিসিনটি দিতে পারেন। তবে কোনোভাবেই ডক্টরের পরামর্শ ছাড়া কোনো মেডিসিন কোনো মেডিসিন আপনার বাচ্চা অথবা আপনি নিজে সেবন করবেন না। আমাদের এই চ্যানেলটির মাধ্যমে শুধুমাত্র আমরা আপনাদেরকে আপনি কোন রোগের জন্য কোন মেডিসিনটি সেবন করবেন সেই সম্পর্কে বলা হয়। সুতরাং যে কোনো মেডিসিন সেবন করার পূর্বে ডক্টরের সাথে পরামর্শ করুন। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে এবং উপকারী মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবারও বলছি বন্ধুরা, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন এবং এই ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষজন যারা উপরে উল্লেখিত সমস্যায় ভুগছে তাদের উপকারে আসতে পারে। আজ এ পর্যন্তই, আগামীকালকে আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, শামস মেডিসিন টিপ চ্যানেলটির সাথেই থাকুন। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ প্রদান করুন, কারণ আপনাদের উৎসাহই আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করে। সবার সুস্থতা কামনায় খোদা হাফেজ।